এক দো তিন, বাজিগর, ছাম্মা ছাম্মা, একের পর এক ব্লকবাস্টার হিট গান। চার দশকেরও বেশি সময় ধরে কর্মজীবনে হাজারেরও বেশি চলচ্চিত্রে গান গেয়েছেন। পঁচিশটিরও বেশি বিভিন্ন ভাষায় প্রায় একুশ হাজারেরও বেশি গানের রেকর্ড করেছেন। ঝুলিতে রয়েছে সাতটি সেরা প্লেব্যাক গায়িকার ফিল্মফেয়ার পুরস্কার। তিনি এভারগ্রিন অলকা ইয়াগনিক। তাঁর সুরে মোহিত হয়ে যান আসমুদ্র হিমাচলের মানুষ। কিন্তু আর নাকি ছড়িয়ে পড়বে না তাঁর সেই সুরেলা কণ্ঠের জাদু। আচমকাই এই খবর এখন তোলপাড় করছে গোটা দেশকে। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন অলকা। কয়েক সপ্তাহ আগে আচমকা একদিন বিমান থেকে নেমে দেখেন কিছুই শুনতে পাচ্ছেন না তিনি। গায়িকা এতে মারাত্মক ভয় পেয়ে যান। ব্যাপারটি কিছু বুঝে উঠতে না পেরে যোগাযোগ করেন চিকিৎসকের সঙ্গে। চিকিৎসক তাকে জানান অলকা বিরল স্নায়ুজনিত রোগে আক্রান্ত হয়েছেন। অনেক সময় অজানা কোনো জীবাণু আক্রমণকে প্রতিহত করতে শরীরে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, যার সাময়িক প্রভাব পড়ে অন্য প্রত্যঙ্গে। গায়িকার ক্ষেত্রেও হয়েছে সেটাই। সমস্যার আকস্মিকতায় বিহ্বল হয়ে পড়েছিলেন অলকা। সাময়িকভাবে নিজেকে সরিয়ে রেখেছিলেন সবকিছু থেকে, কারণ গলার আওয়াজের পাশাপাশি একজন গায়িকা বা কণ্ঠশিল্পীর কাছে শ্রবণ শক্তির গুরুত্ব অপরিসীম। কানে ঠিকমতো না শুনতে পেলে কি করে গান গাইবেন? আর গানের বাইরে অলকা কিছুই ভাবতে পারেন না। তাই জন্য সমাজ মাধ্যমে অনুরাগীরা তার থেকে বিচ্যুত ছিলেন। শারীরিক অসুস্থতার কথা বলতে গিয়ে শ্রবণ শক্তির বিশেষ যত্ন নেওয়ার কথাও মনে করিয়ে দিয়েছেন অলকা। বিশেষ করে এই প্রজন্মের উদ্দেশ্যে তার অনুরোধ, জোরে আওয়াজ থেকে দূরে থাকাই ভালো। একই সঙ্গে টেক স্যাভি বর্তমান প্রজন্মের দিন রাত কানে হেডফোন গুঁজে না থাকাই শ্রেয়। এতে শ্রবণ শক্তি ভালো থাকবে বলে উল্লেখ করেন বাজিগারের গায়িকা। উল্লেখ্য, গত সতেরোই জুন অলকা নিজের একটি ছবি শেয়ার করেছিলেন সোশ্যাল মিডিয়াতে, আর সেখানেই তিনি সকলকে অনুরোধ করেন যাতে তার দ্রুত সেরে ওঠার জন্য প্রার্থনা করেন তার ভক্তরা। এদিকে আচমকাই অলকা ইয়াগনিকের এই পোস্ট রীতিমতো অবাক করে দেয় তার অনুরাগীদের। অলকা শেষ গান গেয়েছেন ক্রু অমর সিং চমকিলা ছবিতে। আগামীতে তিনি দ্রুত সুস্থ হয়ে ওঠে আবার নিজের সুরলা কণ্ঠের স্বরের জাদু। আগামীতে তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন, আবার নিজের সুরেলা কণ্ঠের জাদু দিয়ে সকলকে মোহিত করে তুলবেন, এমনটাই আশা তার অনুরাগীদের। Bureau report, One India Bangla.